আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hariye Jabo Ekdin আমি, রব না এ ভুবনে চিরদিন। Hariye Jabo Ekdin আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। Hariye Jabo Ekdin আমি, রব না এ ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো মোরে দিবে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো মোরে দিবে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। Hariye Jabo Ekdin আমি, রব নাই ভুবনে চিরদিন। Hariye Jabo Ekdin আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি মনে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি মনে। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। Hariye Jabo Ekdin আমি, রব নাই ভুবনে চিরদিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।